আজকে আপনারা শুনবেন ভাস্কর ক্রিয়েশনের নিবেদিত গৌরী দে'র লেখা ২৫ বছর পরে। গৌরী দে জন্ম ১৯৩৯ সালে কলকাতায়। তিনি অনেক ভৌতিক ও রহস্যময় বই লিখেছেন। আজকের গল্পটি আমরা নিয়েছি শুকতারা ১০১টি ভূতের গল্প বইয়ের প্রথম খণ্ড থেকে। আজকের গল্প পাঠে মনোজিতের চরিত্রে ভাস্কর দে, সুমিতের চরিত্রে অশেষ ঘোষ, এছাড়া অন্য চরিত্রে সুমন মালিক। শুরু হচ্ছে আজকের গল্প ২৫ বছর পরে।
একগাদা চিঠির মধ্যে চোখে পড়ল একটা পুরনো খাম। অন্তত 7-8 বছর আগের তৈরি তো বটেই। খামটার গায়ে কাঁপা কাঁপা হাতে লেখা আমার নাম দেখে রীতিমতো কৌতূহলী হয়ে উঠলাম। তাড়াতাড়ি খামটা খুলে চিঠি পড়তে শুরু করলাম। কাগজটাও ময়লা, নিচে নাম লেখা সুমিত চন্দ্র। খুব পরিচিত নাম হলেও নামটা কিন্তু কিছুতেই মনে করতে পারলাম না। সুমিত চন্দ্রের সাথে আমার কোথায় কবে দেখা হয়েছিল, কবেই বা পরিচয় হয়েছিল। ভাবলাম চিঠিটা পড়ি, যদি বোঝা যায়। চিঠিতে লেখা ছিল, ভাই মনোজিৎ, নির্বান্ধব অবস্থায় পড়ে আছি বছরের পর বছর। আমি খুব অসুস্থ, সব সময় মাথার যন্ত্রণা হয়। শিমুলতলার এই বিশাল বাড়িটায় থাকার মধ্যে শুধু আমি আর আমার বোন, তাও বোন মৃত্যুশয্যায়। আমার পাশে এই দুর্দিনে কারোর থাকা দরকার, কিন্তু কে থাকবে? হঠাৎ তোমার কথা মনে পড়ে গেল। চিরকালই তুমি ডানপিটে, ভয় ডর বলে তোমার কিছুই নেই। তুমি এই সময় আমার পাশে থাকলে আমি অনেকটা নিশ্চিন্ত বোধ করব। আমাকে চিনতে পেরেছ তো? আমি মোটা। এইটুকু পড়েই চিনতে পারলাম সুমিতকে, আমার স্কুলের বন্ধু। আমাদের দুজনের মধ্যে খুব ভাব ছিল। সুমিত ছিল ফর্সা, গোলগাল, নাদুস নুদুস, ভালো মানুষ। ওকে আমরা বন্ধুরা নাম দিয়েছিলাম মোটা। সেই নামেই ও আমাদের কাছে পরিচিত ছিল। সুমিত নামটা চট করে মনে করতে পারিনি। খামটা ভালো করে দেখতে অবাক হয়ে গেলাম। চিঠিটা শিমুলতলা থেকে পোস্ট করা হয়েছে 1 বছর আগে। খামের দামটা বেড়েছে, কিন্তু সেভাবে স্ট্যাম্প দেয়া হয়নি। ভাবলাম তাই হয়তো পড়েছিল ডাক বিভাগে। তারপর দয়া করে কেউ সেটা পাঠিয়েছে। এতদিনে সুমিতের কী অবস্থা হলো কে জানে।
ঠিক করলাম কালই রওনা দেব। ক্ষতি কি, বন্ধুর উপকারও হবে, বেড়ানোও হবে। কয়দিনের ছুটি নিয়ে যাত্রা করলাম শিমুলতলার দিকে। পৌঁছাতে পৌঁছাতে বিকাল হয়ে গেল। চিঠির তলায় ঠিকানা ছিল। স্টেশনে নেমে একটা রিক্সাওয়ালাকে ঠিকানাটা বলতেই সে কেমন করে যেন আমার দিকে তাকালো। তারপর বলল,
এই যে বাবু, অটো দাঁড়িয়ে আছে, ওদের বলুন।
অগত্যা অটো ধরে নির্দিষ্ট স্থানে পৌঁছালাম যখন, তখন প্রায় সন্ধ্যা হয় হয়। অটো থেকে নেমে সুটকেসটা হাতে নিয়ে ভাড়া চুকিয়ে দিলাম। অটো চলে গেল। আমি দেখলাম আমার সামনে এক বিশাল বাড়ি। বাড়ির চারধারে পাথর, মরা গাছ, শুকনো কুয়ো, মাঝখানে একটা ঢিপির মতন উঁচু, তার উপর বাড়িটা। কী রং ছিল বাড়িটার এককালে, আজ আর বোঝা যায় না। বাইরের অন্ধকার নেমে এসছে বাড়িটার ওপরে। ছাতের পাঁচিলে বিরাট ফাটল, তার গা চিরে বিশাল অশ্বত্থ গাছের শিকড় নেমে এসছে। মনে হচ্ছে এই বুঝি ভেঙে গেল। গা ছমছম করতে লাগলো। এ কোথায় এলাম? নাকে ভেসে এলো একটা অশুভ রহস্যময় গন্ধ। একবার মনে করলাম ফিরে যাই, কিন্তু ছোটবেলা থেকে সাহসী বলে আমার একটা সুনাম ছিল। সেই কথা মনে পড়তেই দৃঢ় পদক্ষেপে এগিয়ে গেলাম বাড়িটার দিকে। সদর দরজা ভেজানো ছিল। হাত দিয়ে খুলতে যাব, নিজে থেকেই খুলে গেল। সামনে একটা লোক দাঁড়িয়ে, বোধহয় কাজের লোক। লোকটাকে বললাম, সুমিত আছে? আমি ওর বন্ধু। লোকটা স্থির দৃষ্টিতে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল। আমার সুটকেসটা তুলে নিয়ে এগিয়ে চলল। ওর পিছু নিলাম। মনে হলো লোকটা বোবা। দালানের পর দালান, ঘর ফেলে এগিয়ে চলেছি তো চলেছি। শেষে একটা প্রায় অন্ধকার ঘরে ঢুকে পড়ল লোকটা। আমিও ঢুকলাম। ইলেকট্রিকের আলো নেই, মোমবাতিও জ্বলেনি। দেখলাম একটা ইজি চেয়ারের ওপর একটা মানুষের দেহ। এতক্ষণে চোখটা অন্ধকারে সয়ে গেছে। দেখলাম চেয়ারের গায়ে হেলান দিয়ে শুয়ে আছে একটা কঙ্কালসার দেহ। এই কি সুমিত? সেই কঙ্কালসার দেহে ঠোঁটটা নড়ে উঠল। বলল,
মনোজিৎ, এসেছ?
২৫ বছর আগে দেখা সেই সুমিতের সঙ্গে এই সুমিতের কত পার্থক্য। সমস্ত চুল উঠে গেছে, চোখের কোল ঢুকে গেছে, সেই ফুলো গাল ভেঙে ঢুকে গেছে গর্ত তৈরি করে। বললাম, সুমিত, এ তোর কী চেহারা হয়েছে রে?
<laughs> আজ 10 বছর ধরে ভুগছি, মাথার যন্ত্রণায় পাগল হতে বসেছি।
চিকিৎসা করাসনি?
করিয়েছি, কোনো কাজ হয়নি।
কলকাতায় আমার বাড়ি চলে গেলি না কেন?
পারিনি বোনের জন্য। বিয়ের পরই নিঃসন্তান অবস্থায় সে ফিরে আসে, তারপরেই কঠিন রোগে পড়ে। তাকে একা ফেলে যেতে পারিনি।
কোথায় সে? কেমন আছে? সুমিতের গলাটা কেঁপে উঠল। ও বলল,
পাশের ঘরে ঘণ্টাখানেক আগে তার মৃত্যু হয়েছে।
গায়ের মধ্যে শিরশির করে উঠল। এই প্রায় অন্ধকার ঘরে একটা মৃতপ্রায় মানুষ আর পাশের ঘরে একটা মৃতদেহ, কি করে রাত কাটাবো? বললাম, তোমাদের হ্যারিকেন নেই? ও বলল,
জোর আলো আমি সহ্য করতে পারি না, চোখে যন্ত্রণা হয়। ওই টেবিলের ওপর একটা সরু মোমবাতি আর দেশলাই রাখা আছে, একটু কষ্ট করে জ্বেলে নাও।
পিছন ফিরে লোকটাকে খুঁজলাম। সুমিত বলল,
চলে গেছে, ওরা কেউ রাতে থাকে না।
উঠে গিয়ে ঘরের কোণে সরু মোমবাতিটা জ্বালালাম। ঘরটায় সামান্য আলো হলো। চোখ চলে গেল পাশের ঘরের দিকে। সেই ক্ষীণ আলোতে পরিষ্কার দেখা গেল পাশের ঘরের খাটের ওপর সাদা চাদর ঢাকা একটা দেহ। বললাম, সৎকার করতে হবে তো। সুমিত বলল,
কাল সকালের আগে হবে না, এত রাতে লোকজন পাবো কোথায়? তুমি যাও, হাত মুখ ধুয়ে কাপড় জামা ছেড়ে ওই টেবিলে খাবার ঢাকা রাখা আছে, তুমি খেয়ে নাও।
তুই খাবি না?
আমার হজম হয় না বলে ডাক্তার বিকেলের মধ্যে খেয়ে নিতে বলেছে। আমার খাওয়া হয়ে গেছে, তুমি খেয়ে নাও।
সব কাজ সেরে খাটে এসে বসলাম। সুমিতও এসে বসেছে খাটে, কিন্তু ওর সঙ্গে কথা বলবো কি, সমস্তক্ষণ চোখটা ওই পাশের ঘরে চলে যাচ্ছে। আমার সামনেই মধ্যিখানের দরজা, তাই সোজাসুজি ওই দিকেই চোখটা আটকে যাচ্ছে। প্রচণ্ড অস্বস্তি হতে লাগলো। বুঝতে পারছি না কি করব। এমন সময় সুমিত বলল,
দেখো, আমরা এই ঘরে কথা বলছি, ও ঘরে সুনীতির বোধহয় শান্তিভঙ্গ হচ্ছে। চলো এক কাজ করি, দরজাটায় একটা তালা লাগিয়ে দিয়ে আসি।
আমি অবাক হয়ে বললাম, তালা কেন?
ওটা ভালো বন্ধ হয় না, বহুদিনের দরজা তো, ফাঁক হয়ে থাকবে, একটা তালা লাগিয়ে দিলে খুলে যাবে না।
সত্যি বলতে কি খুব খুশি হলাম। মনে মনে সুমিতকে ধন্যবাদও দিলাম। সুমিত উঠল, একটা বিরাট তালা দিয়ে দরজাটা বন্ধ করে চাবিটা এনে রাখলো বালিশের তলায়। কিন্তু দরজাটা বেশ ফাঁক হয়ে রইল। কি করা যাবে, পুরনো দরজা। মনটাকে অন্যমনস্ক করার চেষ্টা করতে লাগলাম। এমন সময় খসখস শব্দ। কান খাড়া করে শুনল সুমিত। কি যেন আসছে মনে হলো। সুমিত তড়িৎ বেগে উঠে দাঁড়ালো খাট থেকে নেমে। পাশের ঘরের দিকে দৃষ্টি পড়তে আমার হৃৎপিণ্ড বন্ধ হবার উপক্রম ঘটল। পরিষ্কার দেখলাম সাদা চাদর ঢাকা সুনীতির মৃতদেহটা খুব ধীরে ধীরে এগিয়ে আসছে বন্ধ দরজার দিকে। সুমিত চিৎকার করে বলে উঠল,
এ তো সুনীতির পায়ের শব্দ, এই শব্দ আমি চিনি, সে আসছে। আমি জানতাম সে আসবে, তাই তো দরজাটা বন্ধ করে রেখেছি।
আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি অন্ধকারের মধ্যে সাদা চাদর ঢাকা দেহটা দরজায় ধাক্কা দিচ্ছে। সুমিত পাগলের মতন ছুটে বেড়াচ্ছে ঘরের মধ্যে, বলছে,
সুনীতি, কালই আমি তোমার সৎকার করব বোন, তুমি একটু শান্ত হও।
আমি খাটের পিছনে নেমে দাঁড়িয়েছি, পালাতে চাইছি, পা দুটো আটকে গেছে, ভারী হয়ে গেছে, নাড়াতে পারছি না। সুনীতি ক্রমাগত দরজা নাড়াচ্ছে। পরিষ্কার দেখলাম দরজার তালাটা ভেঙে পড়ল। হট করে দরজাটা খুলে গেল। দমকা বাতাসে নিবন্ত মোমবাতিটা দপদপ করে নিভে গেল। আর ঠিক সেই মুহূর্তে সুনীতির চাদর ঢাকা সবটা ঝাঁপিয়ে পড়ল সুমিতের ওপর। একটা বিরাট চিৎকারের আওয়াজ, তারপর সব শেষ। ততক্ষণে ঘরের দরজা খুলে আমি ছুটতে আরম্ভ করেছি। পাগলের মতন ছুটছি তো ছুটছি, কতক্ষণ ছুটেছি জানি না। দিনের আলো চোখে পড়তে জ্ঞান এলো, দেখলাম একটা বড় মাঠের মধ্যে আমি একা শুয়ে আছি। বুঝতে পারলাম এখানেই কালকে অটোটা আমাকে নামিয়ে দিয়েছিল। পাশে সুটকেসটাও পড়ে আছে। সামনের দিকে তাকিয়ে দেখি সেই বিশাল বাড়িটা আর নেই, তার বদলে পড়ে আছে ইট কাঠ পাথরের বিরাট ধ্বংসস্তূপ।
গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই রকম আরও গল্প শোনার জন্য চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।